দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল? আছে কার হিম্মত, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। এ তুফান বাড়ি দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কান্ডারী হুঁশিয়ার কবিতার লেখক প্রয়াত কবি কাজী নজরুল ইসলাম। এটি একটি বাংলাদেশি সাহিত্য সংস্কৃতি মোদী মানুষের অত্যন্ত জনপ্রিয় এবং বৈপ্লবিক কবিতা।